আজকে সকালে উঠেই দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির ভেতরে জেঠু দেখছি অল্প কাদা সানছে। এই কাদাগুলো ঠাকুর বানানোর জন্য সানছে, দেখো কতগুলো কাদা রয়েছে। আর আমি আর বাবা সকাল সকাল যাচ্ছি একটা জায়গায়, সেটা হচ্ছে ঠাকুরের কারখানা, তাও আবার 20 কিলোমিটার দূরে। সেখান থেকে একটা ঠাকুরের ছাঁচ আনার জন্য, হ্যাঁ ছাঁচটা দেয় কিনা দেখি। তো এই কারখানায় আসার পরে দেখছি এখানে একটা ছোট্ট গোপাল ঠাকুর আছে। তো এটা দেখো কত সুন্দর লাগছে। তো এটা তো আমাদের এখন দরকার নাই, নাহলে এটাও নিয়ে যেতাম, এত দূর যেহেতু এসেছি। তো এখানে আসার পরে ছাঁচ তো দেবে না, তো আমাদের বললো একটা মুখ নিয়ে যেতে। তো এই মুখটা বাড়িতে নিয়ে গিয়ে আমরা নিজেই একটা ছাঁচ তৈরি করে নেবো। তার জন্য একটা ভাঙা প্লাইবোর্ড নিলাম। এই প্লাইবোর্ডে করে এখন হাতে করে নিয়ে যেতে হবে এই মাটির কাঁচা ছাঁচটাকে, তাও আবার 20 কিলোমিটার দূরে। তাহলে বুঝতে পারছো, দেখো এখানে হাতে নিয়ে আগে নিয়ে নিলাম, দেখো কত সুন্দর লাগছে। তো এটাকে এখন বাড়িতে নিয়ে যাবো। আমাদের কাছে এক্সট্রা ছাঁচ আছে, তাও এই মুখটা নিয়ে যাচ্ছি, তার কারণ হচ্ছে এগুলো আমরা নিয়ে যাব দিল্লিতে, আর দিল্লিতে অনেক ঠাকুর বানাবো সেই প্ল্যানে আছি। আর সেগুলো যদি দেখতে হয় তাহলে তোমরা আগে সাবস্ক্রাইব করো। এখন হাতে নিয়ে এটাকে চলে যাচ্ছে আমরা বাড়িতে। তো নেক্সট ভিডিওতে আর অনেক কিছু দেখাবো, সেগুলো দেখার জন্য সাবস্ক্রাইব।